বর্তমান সময়ে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্য থেকে কাতার দেশটি কাজের জন্য আপনার আমার জন্য কেমন হবে সে সম্পর্কে আজকের এই ভিডিও। যারা বর্তমানে কাতার আসতে চাচ্ছেন কাজের বিষয়, তাদেরকে আমার পক্ষ থেকে কিছু বেসিক পরামর্শ এবং উপকারী কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখুন ভাই, বর্তমান সময়ে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্য থেকে ইনকাম বা টাকার দিক দিয়ে কাতার অনেক এগিয়ে আছে। তাই তাদের দেশে যারা আসতেছে কাজের জন্য, তাদেরকে কাতারি টাকার হিসাবে 1000 অর্থাৎ 1000 রিয়াল করে সর্বনিম্ন বেতন দিচ্ছে। কেউ কেউ 1200 রিয়াল, কেউ কেউ আবার 1500 রিয়াল, আবার কেউ কেউ 2000 অর্থাৎ 2000 রিয়াল, আবার কেউ কেউ 5000, 6000, এমনকি 10,000 রিয়াল পর্যন্ত মাসলি ইনকাম করতেছে। এগুলো হচ্ছে স্থান এবং কাজের ভিন্নতার কারণে। যারা 10,000 রিয়াল কামাচ্ছেন বাংলাদেশি টাকায় তার হিসাব করলে দেখা যায় যে 3 লক্ষের উপরেও হয়ে থাকে। আমি কাতারে হাউস ড্রাইভার হিসেবে এসেছি এবং এক বছর যাবৎ এখানে হাউস ড্রাইভারের কাজ করতেছি, অর্থাৎ ড্রাইভিং বিষয়ে কাজ করতেছি, ড্রাইভিং লাইসেন্স নিয়ে কাতারের ঘরে কাজ করতেছি। ভিডিওতে যে গাড়িটি দেখতে পারছেন সেটা হলো আমার ম্যাডামের গাড়ি, অর্থাৎ সেই গাড়িটি আমি চালাচ্ছি এক বছর যাবৎ। আপনার জন্য কোন কাজটি সেরা হবে, কাজের দিক দিয়ে হোক বা বেতনের দিক দিয়ে হোক, আরামের সহিত কোন কাজটি করলে আপনার জন্য অধিক লাভজনক হবে সে সম্পর্কে আমি আপনাকে কিছু বেসিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আপনার জন্য আমার পরামর্শ হলো যে আপনি ফ্রি ভিসাতে কাতারে আসবেন, কারণ যারা ফ্রি ভিসাতে কাতারে আসতেছে তারা অনেকে মোটরসাইকেলের লাইসেন্স বা গাড়ির লাইসেন্স বা যে কোনো গাড়ির লাইসেন্স নিতে পারতেছে কাজের পাশাপাশি। এটা হলো মূল কথা। আপনি যে কোনো কাজ করবেন কাতারে আসে ফ্রি ভিসাতে এসে আপনি যে কোনো কাজ করবেন, এর পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স নেওয়ার চেষ্টা করবেন এবং যখন আপনি লাইসেন্সটা আপনার হাতে পেয়ে যাবেন তখন আপনার কাজের জন্য বা টাকা ইনকামের জন্য আর কোনো টেনশন করতে হবে না। আপনি যখন লাইসেন্সটি পেয়ে যাবেন তখন আপনি ফুড ডেলিভারিতে কাজ করতে পারেন বা যে কোনো কাতারের ঘরে হাউস ড্রাইভার হিসেবে কাজ করতে পারেন বা নিজে গাড়ি কিনে সেটাতেও গাড়ি চালাতে পারেন বা সেটাতেও ইনকাম করতে পারেন। অর্থাৎ আপনি লাইসেন্স যখন পেয়ে যাবেন আপনার কাজের জন্য আর কোনো অসুবিধা হবে না।